আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুমে থেকে উঠলাম, কাপড় চোপড় গুছাইতাছি। আজকে অনেক কাম, শুক্রবার তো বহুত কাম, তো বেড গুছাইতাছি। সবসময় ক্লিন রাখি, পয় পরিষ্কার নিজের ইমানের অঙ্গ। আর আমাদের এখানে সবসময় পয় পরিষ্কার থাকতে হয়, আর পয় পরিষ্কার থাকাই তো ভালো, তাই না? তো আজকে অনেক কাজ, ঘর ক্লিন করতেছি, তো বাজার যাইতাছি, কি রান্না করবো আজকে ভাবতেছি, আজকে কি বাজার করা যায়, দোকানে যাইতাছি। তো আজকে গরুর গোশ নিব, গরুর গোশ নিয়ে আসলাম। এই যে হাফ কিলো নিয়ে আসছি গরুর গোশ, একা মানুষ এতেই যথেষ্ট। আমার পাতিলটা কিন্তু বিশাল বড়, বাংলাদেশ থেকে আনছিলাম, আপনারা দেখে কিন্তু হাসবেন না। গরুর গোশটা ছোট ছোট করে কাটতাছি কাটতাছি। তো আপনাদের আজকে দাওয়াত, গরুর গোস্তের রান্না করব, আপনাদের দাওয়াত। পেঁয়াজ কাটতাছি, সব মশলা বাটবো, কারণ হাতে বাইটে খাই সব মশলা, হাতে বাইটে খাওয়ার স্বাদই আলাদা, তাই না? পেঁয়াজ কাটতাছি। আমরা বাঙালি, তাই না? আমাদের যেভাবে সুবিধা ওইভাবেই করি। তো মরিচগুলো বাটবো, সব একসাথে মশলা বাটবো। আপনারা কি বলেন বলেন এটারে? আমরা পাটাপুতা বলি। মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব একসাথে আজকে বাটবো। একসাথে বাটলে মজাই অন্যরকম। আপনারা কিভাবে খান জানি না, আমরা পাড়া বেটে খাই, কারণ আমরা বাঙালি। বাটতাছি, বাটায় বাটতাছি। তো বাটা শেষ প্রায়, এখন উঠিয়ে ফেলবো। হাতে বাটিয়ে খেলে মজাই আলাদা হয়, তাই না? ব্লেন্ডারে আলাদা স্বাদ, হাতে আলাদা স্বাদ। তো এখন তেল দিয়ে দিব, হাতে কষাবো, তো হাতে মাখাবো। তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিতেছি। তো পেঁয়াজগুলো সম্পূর্ণ দিয়ে দেব, সম্পূর্ণ পেঁয়াজ দিব, মশলা দেব। যে মশলা বাটলাম ওগুলো সব দিলাম। মরিচ দিতেছি, মরিচ যতটুকু লাগে আর কি ততটুকু দিব। হলুদ দিতেছি, জিরা, জিরার মশলা, ধনিয়ার মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তো এখন গোশগুলো সম্পূর্ণ দিয়ে দেব। সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে পরে মাখাবো। এলাচ দারচিনি দিয়ে দিছি, মাখানো শেষ। পরে রান্না করব। চুলা খালি নাই, চুলা খালি হলে এই যে চুলায় দিয়ে দিলাম। এখন ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, রান্না প্রায় শেষের কাছাকাছি। তো আপনাদের দাওয়াত, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো একটু পানি দিয়ে দিই, কষানো শেষ, পানি দিয়ে দেব, রান্না প্রায় শেষ। তা আমার ভিডিওটা কেমন হয় আপনারা বলবেন।